মানে হাতের আঙুলে ফুঁ দিয়ে চোখে ঘষা ভক্তি শ্রদ্ধা হিসাবে। এটা পাক ভারত উপমহাদেশে খুবই দেখা যায়। অনেক সময় নামাজের মধ্যে মানে যখন দোয়া দরুদ পড়ছে তখন, অনেক সময় এমনি সময়, হ্যাঁ, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলো, যখন মসজিদে আপনার চালু হচ্ছে, আপনার জামাত চালু হচ্ছে, তখন ইকামাত যখন হচ্ছে, তখনও অনেক মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলেই ভক্তি শ্রদ্ধা স্বরূপ বেশিরভাগ লোক দেখবেন আপনার হাতের আঙুল ফুঁ দিয়ে মানে চুমু খেয়ে আঙুল মানে চোখ ঘষে। এই ধরনের সিস্টেম কতটুকু ইসলামিক শরিয়াত সম্মত সেটা আমাদেরকে আগে একটু বুঝতে হবে। এই ধরনের কি কোনো সিস্টেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন বা কোনো সহিহ হাদীস কেতাবে এসছে কি, এগুলোকে আগে আমাদেরকে বুঝতে হবে। অধিকাংশ সময় দেখা যায় যে এইগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদীস দ্বারা প্রমাণিত নয়, কোনো সাহাবী এই ধরনের করেনি। পাক ভারত উপমহাদেশে এটা শুধুমাত্র দেখা যায়। আপনি আরব ভূখণ্ডে যদি কেউ যায় তাহলে সেখানেও দেখতে পাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পর কেউ মানে হাতের আঙুলে চুমু দিয়ে এইভাবে নিয়ে চোখ ঘষা, এই ধরনের কোনো সিস্টেম মানে আরবের ভূখণ্ডেতেও আপনি পাবেন না। তাহলে কি তারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন না বা বাসে না? না শুধুই কি পাক ভারত উপমহাদেশের মানুষই শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার সিস্টেম আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, আতিউল্লাহ আতিউর রসুল, মানে যেখানে আল্লাহ বলছেন আল্লাহকে ভালোবাসো, রসুলকে ভালোবাসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে তার আনুগত্য করা, তার কথা মেনে চলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে মানে যখন নাম আসে তখন আমরা সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। এটা একটা সিস্টেম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তাহলে এইটা বাদ দিয়ে, বা এটা অনেকে করে, করার সাথে সাথেও আঙুল ঘষে। এই আঙুল ঘষার সিস্টেম কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে মানে শেখাতে কি ভুলে গেছেন? আমার প্রশ্ন এটাই। কারণ এগুলো বেশিরভাগ সময় দেখা যায় পাক ভারত উপমহাদেশেই দেখা যায়। তাহলে কি শুধুমাত্র পাক ভারত উপমহাদেশেই মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা করে, ভক্তি করে, না আর কোনো মানুষ করে না? এইটা আমার একটু জানার বিষয়। কিন্তু আদৌ কোনো হাদীস কোরআনে তো এগুলো নেই, তাহলে মানুষ করছে কেন? তাহলে এগুলো করলে কি আল্লাহর নৈকট্য লাভ বেশি পাবে না? এটা কোনো সিস্টেম না। যেহেতু এটা কোনো হাদীস কোরআনে নেই, অতএব এটাকে ভক্তি শ্রদ্ধা একটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তি শ্রদ্ধা একটা ইবাদতের অংশ। অতএব কেউ যদি এটা এইভাবে করে তাহলে এটা নিছক বেদাত হয়ে যাবে। তাই খুব সাবধান।